বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে পিঙ্ক মোবাইল চালু করা হলো, তার শুভ সূচনা হলো আজ। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপারের অফিসের সামনে তার শুভ সূচনা করা হলো। মূলত নারী সুরক্ষার জন্যই এই পিঙ্ক মোবাইল পরিষেবা চালু করলো পুলিশ। প্রথম দফায় বসিরহাট পুলিশ জেলার মধ্যে বসিরহাট পৌর এলাকা, টাকি পৌর এলাকা, বাদুড়িয়া পৌর এলাকা, এই তিনটি পৌর এলাকা দিয়ে এই পিঙ্ক মোবাইল পরিষেবা চালু করা হলো। ধীরে ধীরে পার্শ্ববর্তী পঞ্চায়েতগুলোতে একই পরিষেবা চালু করা হবে। মূলত নারী সুরক্ষার কথা মাথায় রেখেই পরিষেবা চালু করলো পুলিশ। ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলি হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।
আজকে আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং ডিজি সাহেবের তত্ত্বাবধানে আজকে বসিরহাট পুলিশ জেলাতে পিঙ্ক মোবাইল উদ্বোধন হলো। এই পিঙ্ক মোবাইল যেটা মহিলা সুরক্ষা আহ, গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে দু জায়গাতেই মহিলা সুরক্ষার দিকটা দেখবে। যদি কোনো কমপ্লেন্ট আসে কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল রুম থেকে আমরা পিঙ্ক মোবাইলকে ওই কমপ্লেন্টের দিকে ডাইরেক্ট করে দেবো, যাতে রেসপন্স টাইম আরও বেশি ভালো হয়। এটা ধীরে ধীরে আমরা ওটাকে মনিটর করব। এবং যেটা উইনার্স টিম আপনারা দেখলেন, ওটা তিনটা মিউনিসিপ্যালিটিতেই চলবে। আগে শুধু বসিরহাটে চলতো, এখন বসিরহাট, টাকি, বা- বাদুড়িয়া তিন মিউনিসিপ্যালিটিতেই চলবে।
পুরোটাই কি মহিলা পরিচালিত হবে?
হ্যাঁ, পুরোটাই মহিলা পরিচালিত হবে, কিন্তু অফিসার্স মাঝে মাঝে ছেলেও থাকতে পারে।
কোন কোন এলাকায় এগুলো ঘুরবে মূলত?
যেটা উইনার্স টিম আছে আপনারা দেখলেন, ওটা তিন মিউনিসিপ্যালিটিতে চলবে, বা বসিরহাট, টাকি এবং বাদুড়িয়া। এবং পিঙ্ক মোবাইল যেটা আছে ওটা আহ, শহর এবং গ্রামাঞ্চল তিনটাতেই চলবে। আমরা জোন নির্ধারিত করে দিয়েছি এবং আগামীকালে আমরা আরও তিনটা পিঙ্ক মোবাইল ইনগ্রেট করার মানে রেখেছি আর কি, আরও তিনটা ইনগ্রেট।
এটা কি এটা কি মূলত নারী সুরক্ষার জন্যই করছেন?
হ্যাঁ, মূলত নারী সুরক্ষার জন্য।
এটা কি স্যার গঠন করবে কি থানায়?
না, কন্ট্রোল রুম সেন্ট্রালি অপারেট হবে। কোনো কমপ্লেন্ট আসলে আমরা কন্ট্রোল রুম থেকে এদেরকে ডাইরেক্ট করব।
কোনো হেল্পলাইন নাম্বার চালু করা আছে যেটা
হ্যাঁ, হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, আমরা ওটা আপনাদেরকে দিয়ে দেবো।
নাম্বারটা কি
ওটা দিয়ে দিব, টেন ডিজিট নাম্বার আছে, ওটা দিয়ে দেবো।
বাসের পুলিশ সব জায়গায় থাকছে?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতেই থাকছে। আমরা এদের জোন নির্ধারিত করে দিয়েছি, ওই জোনের মধ্যে থাকবে।
দুর্গাপুজো ও দীপাবলি উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো Hingalganj Haldar Wood and Steel Furniture. Proprietor Mahadeb Haldar. তিরিশ শতাংশ ডিসকাউন্ট পাবেন স্টিল আলমারি, স্টিল খাট সহ বিভিন্ন স্টিল সামগ্রীর ওপরে। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি বাজার রোড। বিশদে জানতে যোগাযোগ double nine double three zero nine four two four two অথবা double nine three two zero two nine four two four এই নাম্বারে।
মা সব জায়গাতে।
হ্যাঁ।